আব্বা, তোমার নামটা জানি কি, আমার মনে নাই কো।
বেজাতের বাচ্চা বলে কি রে, জন্ম দিছে আমি, আমারই বলে নাম মনে নাই।
আব্বা, তোমার নাম রাজুল্লাহ না ফাজুল্লাহ মনে পড়ছে না আমার।
ওই টাকা দেখ আমার দিকে, আমার নাম রাজু আহমেদ হৃদয়।
ওহো আব্বা, তোমাকে সবাই রাজুল্লাহ বলে ডাকে না?
আর আমি সওয়াল কথাটা কোন জায়গার থেকে শুনলো? এই তুই কথা কোন জায়গার থেকে শুনলু?
কেন, আমার এলাকার তো সবাই তোমাকে রাজুল্লাহ বলে ডাকে।
এই এদিক টাকা দেখ, তুই বুকত লাত্তি মারে মুখে দাঁত সব ফালা দেবো সব করে। তুই কি কথা কোন শালার বেটা বলিস?
আপনার তো কিছু বললে আপনি রাইগা যান, আপনি বলে 6 মাসই বলে গাছের উপর ঝুলে থাকেন।
এই কথা আমি শুনলো কেমন করে? এই কে বলিস তুই? ধরে লিয়ে এক ঠাং উপরে এক ঠাং নিচেতে মাঝখান দিয়ে ফাইড়ে ফেল দেবো একবারে।
কেউ বলেনি, আমার দাদি বলছে তুমি তো মাটি থাকতে ভয় পান, তুমি বলে 6 মাসই গাছের থাকেন। আমার দাদি পুকুরে কোনাত লিয়ে আমাকে দেখাইছে।
চ্যাংড়া তো দেখি আগের কথা ধরে টান দিছে। এ তুই কেলা আলতু ফালতু কথা কে বলে? তোর দাদি বলে না সব মিথ্যা কথা। ওই মাটি দেয়ালো সাপ বিচ্ছু পোকা মাকড় যায়, তাই গাছের আগা দুটা বসে থাকে। ইয়া তোর কিছু লাগবে নাকি সেটা তুই আমাকে বল।
আপনি আমার কথার ভাষা বোঝেন না। বালাতোর কালকে একজনকে দেখে আইছি, ওর সাথে দেখা করতে যাব, টাকা 300 দেন।
কোন মেয়ে বাবা? কালকে যে মিয়ার বাপের নাম্বার দিছে ওই মিয়া?
হুম, ওই মাইয়াই।
এরে আল্লাহ বেটা তুই কি করিস? তুই যে মিয়ার বাপের নাম্বার দিছ, মিয়ার বাপের সাথে কালকে ফোনতে আমি কথা বলেছি। ওই মিয়ার বাপক বলেছি আর বেটা এখনো বিছনাত মুতে, আর সামনে মাসে টাকের সাথে ধাক্কা লাগিয়েছিল, লাইকা মাথার স্মৃতিশক্তি হারায় গেছে, কিছু মনে নাই।
এই তো আব্বা, তুমি কাজটা তো ঠিক করেননি। তুমি 6 মাস গাছের উপর উঠে থাকে না, আমি বাবাকে কয় তোমার রাস্তা মোড়ে যা, কে বলছে না দাদি বলছে।
এ বেটা তুমি আমার সওয়াল লাই, ওগুলা মানুষক বলা হয় না, মানুষক বললে মানুষ হাসবে। তোমার কি লাগবে বেটা, তুমি এদিকে এসো, এদিকে এসো।
মানছে আসবে হাসুক গা, তুমি আমার ক্ষতি করছেন না, আমিও তোমার ক্ষতি করবো। পুরো এলাকার মানুষকে বলে আমার তুমি 6 মাস গাছের উপর উঠে থাকেন।
আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ। এমনি মানুষ আমাকে রাজুল্লাহ বলে ডাকে, আর আমার বেটা যদি বলে আমি 6 মাস গাছে টাকা দুটা বসে থাকি, তাহলে তো মানুষ আমাকে গাইসা এন্দুর বলে ডাকবে। আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ, আমি শেষ।